আসসালামু আলাইকুম, আমি আলামিন রহিম ট্রেডার্স থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জানিয়ে দিব আপনাদেরকে আজকের পাইকারি ও যারা খুচরা নিতে চান তাদের সর্বনিম্ন বাজার আপডেট। সুতরাং ভিডিওতে সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। তো আজকে আমি জানাবো আপনাদেরকে তোকমা, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর হচ্ছে কাঠবাদাম, তারপর হচ্ছে কিচমিচ, কুমড়ার বীজ, এগুলো আসলে কত টাকা করে বিক্রি হচ্ছে সেটার জানিয়ে দিব আপনাদেরকে। প্রথমেই চলে আসি আখরোট বিক্রি করতেছে আজকের বাজারে 1400 টাকা কেজি, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। তারপরে আছে তোকমার দানা, তোকমার দানা বিক্রি হচ্ছে 160 টাকা, 150 টাকা। আর কিশমিশ গোল্ডেন বিক্রি হচ্ছে 800 টাকা এবং যেটা বিচিয়ালা সেটা আছে 780 টাকা। আর কাজু বাদাম চলতেছে আজকের বাজারে 1300 টাকা এবং কাঠবাদামের দাম হচ্ছে 1200 টাকা পার কেজিতে চলতেছে। এলাচির দাম অপরিবর্তিত, এলাচি আপনারা পেয়ে যাবেন আগের দামে 4000 থেকে শুরু করে 4600 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি নিতে পারেন আপনারা। আর এখানে নিত্যপণ্য জিনিস পেতে আপনারা রেগুলার আপডেট পেতে অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন অবশ্যই। তো জানিয়ে দেবো আজকের হলুদের বাজার আপডেট। হলুদের দামও বিগত কয়েকদিন অনেক বেড়ে গিয়েছে। 200 টাকার হলুদ এখন বিক্রি হচ্ছে 220 থেকে 25 টাকা পার কেজি। ইন্ডিয়ানটা ভালোটা বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা কেজি। এবং দারচিনির দাম আগের মতোই আছে বর্তমানে 4250 টাকা 10 কেজি পরিমাণ। যদি আপনারা নিতে চান অবশ্যই 4250 টাকা আপনাদেরকে পে করতে হবে। এরকম নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।